যারা পুরানা পাপী ভালোবাসার মানুষগুলা, ওরা ভালো করেই জানে আমি দেড় বছর ধরে কেন ক্যামেরার সামনে আসি না, কেন ফেস দেখাই না, আর কেন হেলমেট পইরা ভিডিও বানাই। আর যারা নতুন আমদানি, অগলিগে আমার কাছে একটা উত্তর আছে। এটা হইতাছে আমি হেলমেট পইরা ভিডিও বানাই তগো গার্লফ্রেন্ড তগো বউগো কথা চিন্তা কইরা, কারণ আমি জানি আমি ফেস দেখাইলে, আমি ফেস দেখায় ভিডিও বানাইলে তগো গার্লফ্রেন্ড তগো বউ এটি সব যে আমার কাছে আয়া পড়বো, আয়া যে সব বিসর্জন দেয়া যাইব, এটা আমি ভালো করেই জানি। এখন এটা আমি চাই না। তোরা যারা পীড়িত করস তগো গার্লফ্রেন্ড সাথে তগো ব্রেকআপ হয়ে যাক, আর যারা বিয়াইতা তোরা নিশিরাইতে বউর জায়গায় কুলবালিশ নিয়ে ঘুমা। এই এই কারণগুলির জন্য আমি হেলমেট পরিধান করে ভিডিও বানাই। ঠিক আছে, ভালো থাক, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম। আরে যে ভালোবাসার মানুষগুলা শোনো, যারা পুরানা পাপি, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই যে স্ক্রিনে দিয়া দিলাম এই চ্যানেলটা, সবাই ঢুইকা ঢুইকা সাবস্ক্রাইব করো। সামনে কিন্তু কঠিন কঠিন জিনিস আইতাছে, হ্যাঁ সামনে খুব মারাত্মক জিনিস আইতাছে। সাবস্ক্রাইব করো, বেল বাটনটা বাজায় দাও, আর ভাইয়ার আপকামিং ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।